আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। সম্মানিত আমার ধর্মপ্রাণ মুসলমান বাবার ভাইয়েরা, যে যেখান থেকে আমার আজ আলোচনাটি আপনারা দেখতেছেন বা দেখবেন, সকলের কাছে আমার আন্তরিক মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজ মাহে রমজানের 11 তারিখ দিবাগত 12 তারিখ রাত্র তারাবির নামাজ আমরা আজ আদায় করেছি। রহমতের দিন চলে গেল। আসলে আমি মাহে রমজানের প্রথম থেকেই অসুস্থ ছিলাম, এই জন্য লাইভে এসে কিছু মাহে রমজান সম্পর্কে বলতে পারি নাই, তাই আমি দুঃখিত। আজ আমি একটু মোটামুটি সুস্থ, এজন্য ভাবলাম একটু লাইভে এসে আপনাদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা বলি। মাহে রমজান রহমতের দিন চলে গেল। মাহে রমজানকে তিনটা ভাগে বিভক্ত করা হলো: রহমতের দিন, মাগফিরাতের দিন, নাজাতের দিন। এরই মধ্যে রহমতের দিন চলে গেল, শুরু হয়ে গেল মাগফিরাতের দিন। জানি না আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনা আমাকে কতটুকু রহমত দান করেছেন, আর মাগফিরাতের দিনগুলি আমরা কিভাবে কাটাইতে পারবো, আমরা কি মাগফিরাত কামনা করতে পারি? আল্লাহ পাক কি আমাকে আপনাকে মাফ করে দিতে পারে? তবে আশা, প্রত্যেকটি জিনিসই আশা আকাঙ্ক্ষাই থাকে। আর মাহে রমজান যেহেতু আল্লাহ নিজে তার প্রতিদান, আল্লাহর নিজের ওয়াদা যে মাহে রমজানের প্রতিদান আমি আল্লাহ নিজেই, সুতরাং আশা আমরা মাগফিরাত পাব, আমরা নাজাত পাব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমাস সিয়াম, হে ইমানদাররা, আল্লাহ পাক ইমানদারকে বলেছেন তোমরা সিয়াম সাধন করো। ইমানদার যারা, তোমরা সিয়াম সাধন করো।
আল্লাহ পাক আমাদেরকে নির্দেশ দিয়েছেন সিয়ামকে সাধন করার জন্য, মানে মাহে রমজানকে আমরা সাধন করার জন্য। মাহে রমজানের অনেক গুরুত্বপূর্ণ ফজিলত আছে। বিভিন্ন হাদিসে বিভিন্নভাবে আল্লাহ রসুল ঘোষণা দিয়েছেন। মাহে রমজানের প্রথম যারা মাহে রমজানকে তাকওয়া, আল্লাহকে ভয় করে পরিপূর্ণভাবে মাহে রমজানকে পালন করবে, মাহে রমজানের 30টি রোজা রাখবে সঠিকভাবে। রোজা শুধু সারাদিন আমি ভাত খাইলাম না, মাছ খাইলাম না, পানি খাইলাম না বা বিভিন্ন জিনিস খাইলাম না, এটা মাহে রমজান নয়, এটা রোজা নয়। রোজা অঙ্গ প্রত্যঙ্গ, আমার হাতে রোজা, আমার পায়ে রোজা, আমার চোখে রোজা, সর্ব অঙ্গই আমার রোজা। আমি সারাদিন খাইলাম না, আমি চোখ দিয়ে অন্য বাজে জিনিস দেখলাম, তো আমার সাধন হলো না। আমি সারাদিন কিছু খাইলাম না, হাত দিয়ে আমি নাপাক কাজ করেছি বা খারাপ কাজ করেছি, তাহলে আমার সিয়াম সাধন হলো না। আমি সারাদিন উপবাস ছিলাম, আমার মুখ দিয়ে আমার ব্যবহার, আমার অশৃঙ্খলা ভাষায় আমি মানুষকে বলেছি বা অশৃঙ্খল ভাষায় কথা বলেছি, তাই আমার সাধন হলো না। সিয়াম সাধন করো তোমার সর্ব অঙ্গে, হাতে, পায়ে, চোখে, মুখে, সর্ব অঙ্গে সিয়াম সাধন করো। আর সর্ব অঙ্গে যদি সিয়াম সাধন করা যায়, আল্লাহ পাক তার প্রতিদান নিজেই দিবেন। তার প্রতিদান হলো আল্লাহ পাক রোজার বিনিময়ে আল্লাহ পাক তার দিদার বান্দাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বান্দা আল্লাহকে দেখবেন, আল্লাহর দিদার দেখবেন এই রোজার বিনিময়ে, সিয়ামের বিনিময়ে। এটা আল্লাহর নিজের তার প্রতিদান দিবেন।
সুতরাং আমরা যদি সহিশুদ্ধভাবে আল্লাহকে ভয় করে তাকওয়া নিয়ে যদি আমরা মাহে রমজানের বাকি আর যত সময় আছে, যেমন রহমত চলে গেল, মাগফিরাত, নাজাত, 11 রোজা চলে গেল, আর 19টি রোজা আছে। বাকি 19টি রোজা যেন আমরা আল্লাহকে ভয় করে তাকওয়া নিয়ে যেন আমরা 19টি রোজা পালন করতে পারি। আল্লাহর কাছে যেন আমরা সবাই প্রার্থনা করি, আল্লাহ পাক তুমি আমাদেরকে সঠিক সাধন করার মতো, সিয়াম সাধন করার মতন তৌফিক দাও, যে সাধন করলে তোমার দিদার পাওয়া যাবে। তুমি তো তারই প্রতিদান, তুমি নিজের হাতে যদি প্রতিদান দাও, আল্লাহ আমাকে এমন রোজা রাখার তৌফিক দাও যে তোমার নিজের হাতের প্রতিদান আমি আমার ভাগ্যে জুটে যায়, আমার ভাগ্যে মিলে যায়। বাবারা ভাইয়েরা, আমি আপনাদের কাছে একটি কথাই বলবো, মাহে রমজানের রোজা রেখে আপনারা খারাপ কথা বলবেন না, মুখে আপনারা লাগাম রাখবেন, মুখে আপনারা বন্ধ রাখবেন, অশৃঙ্খলা ভাষায় কথা বলবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না, হাত দিয়ে খারাপ কাজ করবেন না, চোখ দিয়ে খারাপ জিনিস দেখবেন না, কান দিয়ে খারাপ কথা শুনবেন না, পায়ে দিয়ে খারাপ কাজে যাবেন না। যদি আপনি এইভাবে যদি রোজাগুলি পালন করেন, আল্লাহ পাক আপনার রোজা কবুল করবে, তার বিনিময়ে আল্লাহ নিজে তার প্রতিদান দিবেন, আল্লাহ নিজেই প্রতিদান দিবেন। আমাদের কত ভাগ্য ভালো, যার প্রতিদান আল্লাহ নিজেই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই আমি আর লম্বা করে সময় নষ্ট করতে চাই না। জ্ঞানী মানুষ যারা, তারা ইশারে বোঝে, আর বেকুব যারা, তাদেরকে ধাক্কা দিলেও বোঝে না। কিন্তু আমরা তো সবাই সচেতন, জানি, ওলামা ইকরামের মুখে আমরা অনেক কিছু শুনেছি, আমরা জানি কিন্তু পালন করি না। আল্লাহ পাক যেন আমাদের সকলকে যেন তাকওয়া, আল্লাহর ভয় আমাদের ভিতরে রেখে যেন আমরা সর্ব অঙ্গে যেন আমরা রোজা পালন করতে পারি, সিয়াম সাধন করতে পারি। আর এই সিয়াম সাধনের জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা সিয়াম সাধন করো, ইমানদারগণ যারা, তোমরা সিয়াম সাধন করো। আমরা যেন ইমানের সহিত সিয়াম সাধন করতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে, দয়াল নবীজি হাবিবে কিবরিয়ার উসিলায় আমাদেরকে মাহে রমজানের ফজিলত, রহমত, বরকত, মাগফিরাত আল্লাহ পাক আমাদেরকে দান করে। এই আশা আকাঙ্ক্ষা রেখে আজ আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সকলেই আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ, আজ আমি একটু সুস্থ, এই জন্য আমি লাইভে আসলাম। খাস করে দোয়া করবেন। আর আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আপনারা একটু শেয়ার দিয়ে মানুষদের কাছে পৌঁছে দিবেন। মানুষের কাছে পৌঁছে দিলে মুসলমান হিসাবে ভালো হবে, মানুষ শুনবে, জানবে, মানুষ জ্ঞান অর্জন করবে, সঠিক পথে চলবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। এই বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া মাগফিরাহ।